এইগুলা কিসের আইটেম এবং এটা আপনাদের?
অ্যাকচুয়ালি এটা আমাদের প্রতিষ্ঠানের, এটা আমাদের সেক্টরটা হলো বাংলাদেশের পাট।
হ্যাঁ হ্যাঁ,
পাট শিল্প নিয়ে যে সরকার অনেকটা অ্যাডভাইস করছে আমাদের, সেখানে পাট থেকে আমাদের বিভিন্ন আইটেমগুলো তৈরি হয়েছে, যেগুলো আমরা এই ঈশ্বরদীর পরিবেশ বান্ধব মেলাতে নিয়ে আসছি। আপনি এগুলো প্রত্যেকটা আইটেম দেখেন যে সম্পূর্ণ ন্যাচারাল পাট দিয়ে তৈরি এবং প্রত্যেকটা আইটেমই আপনার অনেক সুন্দর সুন্দর, যেগুলো আপনারা ঘরের কাজে পাপোশ হিসাবে ব্যবহার করতে পারবেন। আইটেমগুলো অনেক সুন্দর এবং অনেক ইউনিক।
হুম হুম, অনেক সুন্দর, অনেক ইউনিক, মানে অনেক সুন্দর।
এবং সব থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এগুলো আমরা সব হাতে তৈরি।
হ্যাঁ, হাতে তৈরি,
হ্যাঁ, এগুলো সব হাতে তৈরি।
এত সুন্দর করে হাতে তৈরি করা হয়েছে
এখানে আমাদের কর্মরত যারা আছে অনেক নিখুঁত হাতে তারা ট্রেনিং প্রাপ্তভাবে আপনার এগুলো তৈরি করে। আপনি সম্পূর্ণ একটা পাটের ন্যাচারাল, যেমন পাটের
পাটের। ও রে, এটা তো আরো অনেক সুন্দর, খুবই সুন্দর, যেটা আমি কাছে থেকে না দেখালে নয়।
যে এই কারণে পাটকে কিন্তু সোনালি আঁশ বলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি আসলে পাট দিয়ে যে কত কিছু হইতে পারে বাংলাদেশে, আসলে এই আইটেমগুলো না দেখলে বোঝানো যাবে না।
শুধু তাই না, প্ল্যানটাও ইউনিক, যেটা যে অরিজিনাল পাটের সেটাই ফুটিয়ে তোলা হয়েছে এবং খুব নিপুণভাবে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা, তারপরে এই যে এটাও যে এত সুন্দর একটা,
আপনি হ্যাঁ, এটাও পাটের দড়ি দিয়ে তৈরি হয়েছে, আমরা যেটা ডস্টিং বলি আমাদের বাসায়।
খুবই সুন্দর একটা কার্টুনের ফেস দিয়ে দিছেন, কার্টুনের ছবি দিয়ে দিছেন, যাতে সবার একটা আকর্ষণ হয়।
হ্যাঁ, এটা একটা বাস্কেট। হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু পাট।
সম্পূর্ণ পাট অনেক সুন্দর।
জি,
আচ্ছা, তারপরে আর কি আছে দেখি।
আপনি পাটের টিফিন বক্স,
অনেক সুন্দর। হ্যাঁ
এটা পাটের টিফিন বক্স, বিভিন্ন কালারের পাটের টিফিন বক্স।
হ্যাঁ,
তারপরে এটা সরাসরি পাট দিয়ে টিফিন বক্স করা হয়েছে।
হুম,
তারপরে আপনি আরেকটি জিনিস দেখলে আরো অবাক হয়ে যাবেন যে ম্যাট, হ্যাঁ
এই যে সব ইউনিক, এগুলো তো দেখতে ইউনিক এবং হচ্ছে তৈরি করা হয়েছে অনেক ইউনিক।
জি জি, এবং সম্পূর্ণ হাতে তৈরি কিন্তু।
এগুলো তো অনেক প্ল্যান করে করা হয়েছে,
হ্যাঁ, হাতে তৈরি।
আপনাদের ইঞ্জিনিয়াররা খুব প্ল্যান করে এগুলা করেছে।
হ্যাঁ, আমাদের যিনার ইনচার্জরা আছে ওনারা অনেক দক্ষ কারিগর দিয়ে তারা এগুলো তৈরি করে নিয়েছে।
হুম হুম হুম, দেখে বোঝা যাচ্ছে। যেমন যে এইটা, আপনি এটা উঁচু করে ধরেন, এটা হচ্ছে দড়ির একটা ইউনিক, যেটা আসলে মানে বলবো কি একটা আনকমন একটা জিনিস।
হ্যাঁ, দড়ি দিয়ে
যে এটা করেছেন, এটাও অনেক সুন্দর, আনকমন একটা করেছেন।
আপনার সবগুলো পাটের, ঠিক আছে? আপনি যে এটা আপনার পাটের,
হুম হুম হুম, প্রত্যেকটাই অনেক সুন্দর।
হ্যাঁ, এখানে যে আইটেমগুলো আছে আপনি সবগুলো পাটের দেখতে পাচ্ছেন।
হুম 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 হুম,
আসলে পাট দিয়ে যে অনেক কিছু হয় সেটাই বলছে। যেমন এই যে ফ্লোর ম্যাট, আপনি ভিতরে আসে দেখেন ফ্লোর ম্যাট পাট দিয়ে তৈরি।
তারপরে যে ওইটাও তো অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও অনেক সুন্দর। হ্যাঁ,
আর এটা আমাদের বিডি ক্রিয়েশনের লেগো পাটের তৈরি,
হুম হুম হুম, খুব সুন্দর লাগলো আপনাদের
পাটের বাস্কেট।
বাস্কেট। একজন মার্কেট টার্গেটে যাওয়ার জন্য, বাজার টাজার করার জন্য, শৌখিন জিনিস নেওয়ার জন্য
হ্যাঁ, বাজার করার জন্য আমাদের ওখানে পাটের আপনার নিম্নপক্ষে 50টা আইটেম তৈরি হয়।
50টা আইটেম
50টা আইটেম আমরা সবগুলো এখানে ক্যারি করে আসলে নিয়ে আসতে পারি নাই।
না, দেখেই বোঝা যাচ্ছে যে আপনাদের পাটের অনেক সুন্দর সুন্দর আইটেমগুলো।
আপনি পাটের টেবিল ম্যাট,
হুম হুম হুম। এত সুন্দর জিনিস ঈশ্বরদীতে তৈরি হচ্ছে।
পাটের মিরর, সাইড দিয়ে এগুলো পাট, ওটাও আপনার পাটের মিরর, মানে দড়ি দিয়ে একটা মিরর হয়েছে, মানে মিররের পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবাই যায় না যে ঈশ্বরদীতে এত সুন্দর একটা প্রতিষ্ঠান আছে, অথচ আমরা জানি না।
জি জি জি, আপনারা আসেন আমাদের। হ্যাঁ,
এবং শুধু তাই নাই, আপনারা এগুলা কি করেন?
এগুলো আমাদের বিশ্বের 78টা দেশে পণ্য যায়, 78টা দেশে, তার মধ্যে ইউরোপ কান্ট্রিতে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনাদের ফ্যাক্টরি এই ফ্যাক্টরি।
দাশুড়িয়া, মনসুদপুর, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
তো আচ্ছা, আসসালামু আলাইকুম।